আমি নর্মাল যাচ্ছি আঙ্কেল, আমাকে শুধু শুধু ধরে নিয়ে যাচ্ছে, আমাকে শুধু শুধু ধরে নিয়ে যাচ্ছে আঙ্কেল, আমাকে শুধু শুধু ধরে নিয়ে যাচ্ছে, আমি কিচ্ছু করিনি আঙ্কেল।
আপনি তো জানেন যে এই অবস্থা, আপনি এই ডেল্টা কলেজের
আপনি কেন আসছেন এদিকে? কেন আসছেন?
না না না, আমি সাইকেল দিয়ে বাসায় যাচ্ছিলাম, আমি সাইকেল দিয়ে বাসায় যাচ্ছিলাম, আমার সাইকেলটা এখন পর্যন্ত ওই জায়গায়, আপনি আমার সাইকেলটা এখন পর্যন্ত মোচড়ে, সাইকেলটা ঘোরানোর সুযোগ দেয়নি আমাকে।
ভাইয়া, হুম,
আমার এনআইডি কার্ড আছে, সব কিছু আছে, আমি একজন স্টুডেন্ট। আপনি আপনি আমাকে শুধু শুধু প্লিজ আঙ্কেল, আঙ্কেল না আঙ্কেল প্লিজ, আমি কিচ্ছু করিনি, আমি যাচ্ছি, আমি যাচ্ছি নর্মাল, আমি নর্মাল যাচ্ছি।
আপনি কেন আসলেন? আপনি কেন, কোথায় গেছিলেন? কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমার নাম ইশতিয়াক আহমেদ মাহি, আমার আব্দুল্লাহ আব্বুর নাম আব্দুল মেহেদি, আমার মার নাম ইয়াসমিন সুলতানা কলি, দুজনই Teacher. আমি কিচ্ছু করিনি।
বাসা কোথায়?
আমার বাসা লালবাগ,
দেশের বাড়ি কোথায়?
বরিশাল। বরিশাল। শুধু শুধু আঙ্কেল আমাকে দিয়ে নিয়ে যাচ্ছে, প্লিজ আঙ্কেল আমাকে সেভ করেন, আমি কিচ্ছু করিনি, আমি আল্লাহর কসম খেয়ে বলতেছি, আমি কিচ্ছু করিনি, আমি কিচ্ছু করিনি আঙ্কেল, না না আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আঙ্কেল আঙ্কেল আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আল্লাহর কসম আঙ্কেল আমি কিচ্ছু করিনি, আল্লাহর কসম আঙ্কেল আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আল্লাহর কসম আঙ্কেল আমি কিচ্ছু করিনি, আল্লাহর কসম আঙ্কেল আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আঙ্কেল আমি কিচ্ছু করিনি আঙ্কেল, প্লিজ ট্রাস্ট মি আঙ্কেল, আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আঙ্কেল আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আমি কিচ্ছু করিনি uncle, please uncle, uncle, uncle আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আঙ্কেল আমি কিচ্ছু করিনি।
আপনার ক্যামেরাগুলো বন্ধ করেন প্লিজ।
আঙ্কেল
ক্যামেরা বন্ধ করেন।
আঙ্কেল আমি কিচ্ছু আমি কিচ্ছু করিনি আঙ্কেল, শুধু শুধু আঙ্কেল আমার বাবার বয়সী, আমাকে শুধু শুধু আমাকে শুধু শুধুই করতে আঙ্কেল,
কেন ভাই আপনি আমাদের ক্যামেরা বন্ধ কেন বন্ধ করেন? না, ক্যামেরা কি করছে? আপনি আপনাদের কাজ করবেন, আমরা আমাদের কাজ করব। আপনি এইভাবে তো ঝাড়ি দিতে পারেন না মিডিয়া। আপনি মিডিয়াকে এইভাবে কেন ঝাড়ি দিবেন?
আমি কিচ্ছু করিনি
আপনি একটা টিয়ারশেল মারলেন সাংবাদিকদের, সাংবাদিকদের কি আপনার কিছু না?
আঙ্কেল, আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আমি
ভাই প্লিজ সাংবাদিকদের গায়ে হাত দিবেন না, সাংবাদিকদের গায়ে হাত দিবেন না, সাংবাদিকরা সাংবাদিকদের কাজ করতে দেন।
কিচ্ছু করিনি আঙ্কেল, আঙ্কেল আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আমি কিচ্ছু করিনি
হ্যাঁ, সাংবাদিকদের গায়ে ধাক্কা ধাক্কি করতে, সাংবাদিকদের ইয়ে
না না ধাক্কা না ভাই, যাতা ব্যবহার করতেছে ভাই।
এগুলো তো করতে পারেন না ভাই। পুলিশের আচরণ তো এরকম হওয়াটা উচিত না।
আঙ্কেল আমি কিচ্ছু করিনি,
সাংবাদিকরা সাংবাদিকের কাজ করবে, আপনি আপনাদের কাজ করবেন।
কিচ্ছু করিনি আঙ্কেল, আঙ্কেল আমি কিচ্ছু করিনি,
এই লাইট দেন, লাইট দেন তো, লাইট দেন, লাইট দেন, ক্যামেরা লাইট দেন, ক্যামেরা লাইট দেন।
আঙ্কেল আমি কিচ্ছু করিনি, আমি নর্মাল একজন যাত্রী আঙ্কেল, আমি নর্মাল একজন যাত্রী আঙ্কেল, আমি আপনার ছেলে, আমি আপনার ছেলে আঙ্কেল, আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আঙ্কেল আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আমি আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আমার কাছে কার্ড আছে, আমি
সাইকেল নিয়েছে, সাইকেল নিয়েছে কি আন্দোলনে
আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আঙ্কেল আমার আমি কিচ্ছু করিনি, আমি কিচ্ছু
ভাই, সাংবাদিকরা আপনি বাধা দিচ্ছেন কেন ভাই?